হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগত আজকের পর্বে। আজকের পর্বে আমরা দেখব এনআরবি ব্যাংকের নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে। তো এনআরবি ব্যাংকের নিয়োগ যারা আবেদন করতে পারবেন, তো এনআরবি ব্যাংক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। প্রতিষ্ঠানটির IT বিভাগ সিবিএস অপারেশন পদে জনবল নিয়োগের জন্য বিজ্ঞপ্তি দিয়েছে। উনিশ মার্চ থেকে আবেদন নেওয়া শুরু হয়েছে। আবেদন করা যাবে আগামী দশই এপ্রিল পর্যন্ত। যারা আগ্রহী আছেন তারা অনলাইনে আবেদন করতে পারবেন। মাসিক বেতন ছাড়া অন্যান্য সুযোগ সুবিধা এখানে দেওয়া হবে। বিস্তারিত দেখতে থাকুন। প্রতিষ্ঠানের নাম N R B bank limited, I T বিভাগ, সিবিএস অপারেশন। পদের সংখ্যা নির্ধারিত নয়, মানে অসংখ্য পদে এখানে নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কম্পিউটার সায়েন্স, ইঞ্জিনিয়ারিং স্নাতক, বিএসসি অথবা সমমানের ডিগ্রি। অন্যান্য দক্ষতা ইংরেজি ভাষার উপর দখল থাকতে হবে, ভালো যোগাযোগ দক্ষতা থাকতে হবে, ইসলামিক সিবিএস প্রযুক্তিতে জ্ঞান থাকতে হবে এবং অভিজ্ঞতা থাকতে হবে কমপক্ষে চার বছরের। চার বছর অভিজ্ঞতা ছাড়া এখানে আবেদন করতে পারবেন না। আর কি কি শর্ত আছে যে ফুল টাইম অফিস হচ্ছে ফুল টাইম চাকরি, কর্মক্ষেত্র হচ্ছে অফিসে, প্রার্থী হচ্ছে নারী পুরুষ সবাই আবেদন করতে পারবেন। বয়স হচ্ছে সর্বোচ্চ চল্লিশ বছর, চল্লিশ বছরের বেশি হলে কেউ আবেদন করতে পারবেন না। বেতন আলোচনা সাপেক্ষে এবং অন্যান্য সুযোগ সুবিধা আপনাকে ব্যাংকের নীতিমালা অনুযায়ী প্রদান করা হবে। তো আবেদনের শেষ তারিখ হচ্ছে দশই এপ্রিল দুই হাজার পঁচিশ। এই সময়ের মধ্যে আপনাদেরকে আবেদন করতে হবে। আবেদন করার জন্য এখানে ক্লিক করুন, ক্লিক করবেন। ক্লিক করলে আপনাকে বিডি জবসের পেজে নিয়ে যাবে। তো এখানে বিডি জবসের পেজে আসার পরে এখানে সবগুলো কিছু দেওয়া আছে। আপনার যদি বিডি জবসের অ্যাকাউন্ট থাকে তাহলে এখানে অ্যাপ্লাই নাওতে ক্লিক করলেই আবেদনটি হয়ে যাবে। আর যদি আবেদন অ্যাকাউন্ট না থাকে তাহলে আপনাকে আগে বিডি জবসের অ্যাকাউন্ট খুলতে হবে, খুলে তারপরে এখানে অ্যাপ্লাই নাওতে ক্লিক করলে আবেদনটি হয়ে যাবে। তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি। এরকম চাকরি সার্কুলার পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে পরের পর্বে। আল্লাহ হাফেজ।